সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল RADHARANI WORLD-এ। তো আজকে আরও একবার আমাদের আলোচ্য বিষয় হচ্ছে জীবন্ত কালী। যখনই জীবন্ত কালীর আলোচনার কথা বলি, নিশ্চয়ই মাথায় কমলাকান্তের কালীবাড়ি আসে। যেহেতু সাধক কমলাকান্ত মায়ের পায়ে বেলকাটা ফুটিয়ে প্রমাণ করে দিয়েছিলেন মা জীবন্ত, সেই নিয়ে অলরেডি একটা ভিডিও আমি এর আগে করেই ফেলেছি, যদি না দেখে থাকেন তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। কিন্তু আজ যে জীবন্ত কালীর কথা বলবো সে হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের দুর্গাপুরে। জানেন কোথায়? সবই জানাবো। কেন জীবন্ত কালী, কিসের জন্য জীবন্ত কালী, সে সবই জানিয়ে নেব। দুর্গাপুরে অবস্থিত কল্যাণী কালীবাড়ি। জানেন এখানে এলেই হয় মনোবাঞ্ছা পূর্ণ। জানেন কেন বলা হয় মাকে জীবন্ত? আচ্ছা বলুন তো, আপনি যদি আপনার প্রিয়জন বা মায়ের কাছে কোনো আবদার করেন, আপনাকে কি ফিরিয়ে দিতে পারে? পারে না তো। সেরকমই এখানে মা সকলের মনোকামনা পূর্ণ করে। মাকে যদি নিজের কেউ সমস্যার কথা বলে, মাই তা সমাধান করে। তাহলে যে সমাধান করতে পারে সব সমস্যার সমাধান, যে সকল মনোকামনা পূর্ণ করে দেয়, কেন বলা যাবে না সে জীবন্ত? এ কোনো গুজব বা শোনা কথা নয়, স্বয়ং আমরাই গ্রামের অধিবাসীরাই বলেন যে মাই হচ্ছে এই গ্রামের ডাক্তার। মা সকলের মনোকামনা পূর্ণ করেন এবং সব সমস্যার সমাধান তিনি নিজেই করেন। এছাড়াও এই মন্দিরে যে 300 বছরের পুরনো কলসটি রয়েছে, তার পেছনে তো যে জড়িয়ে থাকা ইতিহাস সেটা আপনাদের জানাবোই, কিন্তু তার আগে আপনাদের দেখিয়ে নেবো যে এই কলসের সামনে বসে কোনো মনোকামনা চাইলে মনোকামনা কিন্তু পূর্ণ হয়। আর এই কথা আমরা বলছি না, বলছে আমরাই গ্রামের অধিবাসী। দেখুন এই কাকিমা কি বলছেন।
কাকিমার মুখে একটুখানি শুনে নেবো সেই পুরোনো দিনের ইতিহাস। কাকিমা যদি বলেন সেই আগেকার ইতিহাসটা আমাদেরকে একটু সংক্ষেপে।
আগেকার ইতিহাসটা ওই দেখো কত 300 কত বছরের পুজো তো, সে মা ধরে উঠে আসছিল পুকুর থেকে, সব আমাকে দিয়েছিল ইয়ে দিকে যে তোদের বাড়ি যাব, আমাকে নিয়ে যা। ওই ধরো মাকে নিয়ে এসছে, ঢাক ঢোল বাজায় এক করে।
আচ্ছা,
300 কত বছরের পুজো লেখা আছে এখানে, বাইরে মানে যাই হোক লেখা রয়েছে না। হ্যাঁ,
আর কাকিমা আমরা শুনেছি যে মানে মায়ের যে কলসটা আছে ওখানে বসে যদি কেউ কোনো মনোকামনা চায় তো সেই মনোকামনা নিশ্চয়ই পূরণ হয়। আচ্ছা,
কারো জ্বর হোক জ্বালা হোক যাই হোক, ওই 300 কত বছরের জল ভালো করে ভর্তি। আর 12 মাস ওই পুজো, ওই ঠাকুরের জল ছাড়া পুজো হয় না। ওই জল নেবে পুজো হবে। আর তোমার কারো কিছু হোক, শরীর খারাপ হোক আর হোক, ওই জল একটুকু দিয়ে দেখবে, খাওয়াই দেখবে, বা মাথার থেকে গা অব্দি দিয়ে দেখবে।
এবার আপনাদেরকে শুনিয়ে নেব কল্যাণী কালীবাড়ির ইতিহাস। আজ থেকে বহু বছর আগে কাটুয়া থেকে এই আমরাই গ্রামে বন্দ্যোপাধ্যায় পরিবার আসেন। এই বন্দ্যোপাধ্যায় পরিবারেরই মেয়ে কল্যাণী। তিনি তার বান্ধবীদের সাথে একদিন স্নানে যান এবং তাকে জলে টেনে নেয়। তারপর তার বান্ধবীরা এসে ঘরে খবর দেয় যে কল্যাণী এরকমভাবে জলে তলিয়ে গেছে। তখন কল্যাণীর দাদা পুকুর কাটার সিদ্ধান্ত নেন। এইদিকে জল মারার প্রস্তুতি চলছে আর শ্রমিকেরা প্রচুর কাজ করে চলেছে। জল মেরেই যাচ্ছে কিন্তু জল মরছে না, একদিকে পাম্প চলছে। এমন সময় কল্যাণীর দাদার হঠাৎ চোখ লেগে যায় এবং পুকুর পাড়েই তিনি ঘুমিয়ে পড়েন। ঠিক সেই সময় মা তাকে স্বপ্নাদেশ দেয় আর বলেন, কল্যাণী আমার কাছে আছে, সুস্থ আছে, কাল আমায় প্রতিষ্ঠা কর, আমি কল্যাণীকে ফিরিয়ে দেবো। ঠিক পরের দিন যখন সূর্য উদয় হয়, ঠিক সেরকমই সময় কল্যাণী জলের ওপর দিয়ে একটি কলস মাথায় নিয়ে উঠে আসে এবং গ্রামের লোকেরা ঢাকঢোল বাজিয়ে মা কালীর প্রতিষ্ঠা করেন। তারপর থেকেই মায়ের পুজো প্রচলন হয় এই আমরাই গ্রামে এবং এই কালীবাড়ির নাম রাখা হয় কল্যাণী কালীবাড়ি। দেবী কল্যাণী যেই কলসটিকে নিয়ে জলের ওপরে উঠে আসেন, আজও সেই কলসটি মন্দিরেই সুরক্ষিত রয়েছে এবং এই কলসের সামনে বসে যদি কেউ নিজের মনোকামনা চায়, তার মনোকামনা অবশ্যই পূর্ণ হয়। তো এই ছিল কল্যাণী কালীবাড়ির ইতিহাস, যা আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেল নতুন এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবারও এরকম কোনো রহস্যময় কাহিনী নিয়ে।